نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. صدق الله العظيم. অধ্যকার আন্নাদিয়া সাকাফি কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি সাহেব এবং আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত ইলিম পিপাসী ছাত্র ভাইয়েরা, বক্তব্যের শুরুতেই গ্রহণ করুন আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আজকে আমাকে বক্তব্যে যে বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো গীবত ও তার পরিণাম সম্পর্কে। উক্ত বিষয়ে এই সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। গীবত, আল গীবাতু, এটি হচ্ছে একটি আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে পরনিন্দা করা বা কারো অনুপস্থিত তার এমন কোনো দোষ অন্যের সামনে বর্ণনা করা যা শুনলে সে কষ্ট পাবে। কোরআন হাদিসের ভাষ্যমতে গীবত একটি জঘন্যতম হারাম কাজ এবং কবিরা গুনাহ, যার কারণে অন্তর ধীরে ধীরে নিকৃষ্ট হয়ে পড়ে। বর্তমান সমাজে যেসব গুনার প্রভাব প্রচলন সবথেকে বেশি, তার মধ্য থেকে অন্যতম একটি হচ্ছে গীবত। গীবত একটি চায়ের আসন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া পর্যন্ত, এমনকি এটি অনেক মানুষের আচার আচরণের স্বভাবস্বরূপ আচরণে, এমনকি এটি অনেক মানুষের আলাপ আলোচনায় স্বভাবস্বরূপ আচরণে পরিণত হয়ে গিয়েছে। গীবত একজন মানুষকে, একটি পরিবারকে, একটি দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। তাই আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, "ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।" তোমাদের মধ্য থেকে কেউ যেন গীবতে লিপ্ত না হয়। তোমাদের কেউ কি আপন মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? প্রকৃতপক্ষে তোমরা এটাকে ঘৃণ্য মনে করো। অন্যদিকে হাদিসে বর্ণিত রয়েছে, "ইয়াকা ওয়াল গীবা, ফাইন্নাল গীবাতা আশাদ্দু মিনাজ জিনা, ফাইন্নার রাজুলা ক্বাদ ইয়াজনি ফায়াতুবুল্লাহু তাআলা আলাইহি, ওয়া ইন্না সাহিবাল গীবা লা ইউগফারু লাহু হাত্তা ইয়াগফিরা লাহু সাহিবাহু।" গীবত ব্যভিচারের চেয়েও ভয়ঙ্কর গুনাহ। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? তিনি বললেন, কেউ যদি জিনা করে আল্লাহ তাআলার কাছে তওবা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। কিন্তু কেউ যদি গীবত করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করেন না, যতক্ষণ পর্যন্ত যার গীবত করা হয়েছে সে তাকে ক্ষমা করছে। প্রিয় উপস্থিতি, গীবত করলে কি হয়? গীবতের পরিণাম কি? গীবতের অনেক পরিণাম আছে, তার মধ্যে থেকে আমি কয়েকটি উল্লেখ করছি। গীবত করলে দোয়া কবুল হয় না। গীবতের কারণে আমলনামা থেকে সৎ কাজের পরিমাণ কমে যায়। গীবতের কারণে আমলনামায় অসৎ কাজের পরিমাণ বেড়ে যায়। গীবতের কারণে সৎ কাজ কবুল হয় না। গীবতের কারণে কাজের সততা নষ্ট হয়ে যায়। এবং সবথেকে কঠিন যে বিষয় হলো তা হচ্ছে গীবতকারী কিয়ামতের ময়দানে কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে।
গীবত থেকে বেঁচে থাকার দুইটি উপায় বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। প্রথমত, কোরআন হাদিসে গীবতের ক্ষতি সম্পর্কে যা বলা হয়েছে তার মর্ম উপলব্ধি করে দৃঢ় বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয়ত, অন্যের কল্যাণ কামনা করা। যেহেতু গীবতের মাধ্যমে অন্যের সম্মান বিনষ্ট হয়, তাই যদি কেউ সর্বদা অন্যের কল্যাণ কামনা করতে থাকে, তাহলে সে কখনো অন্যের নামে গীবত করতে পারবে না। এতক্ষণ আমরা যা জানলাম এবং যা শুনলাম, আল্লাহ তাআলা তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।